হাসিনার মন্ত্রী বলেছে জয় বাংলা বলতে বলতে যেন আমার মৃত্যু হয়। এ শুনেন, যে বলেছে জানি না কে, তবে ইমান হারা হলে এই সমস্ত ভাষাগুলো বেরোয়। আমি শিক্ষা শিক্ষামন্ত্রী কি বলব, আমাদের দেশের যিনি শিক্ষামন্ত্রী ছিলেন, বর্তমানে কি মন্ত্রী জানি না, স্মৃতি ইরানিজি, উনি এইট পাস। শুনেলেন, কেয়ামতের আলামতের মধ্যে একটা আলামত, অশিক্ষিত মূর্খরা দেশ চালাবে, শিক্ষিতরা চুপচাপ বসে দেখবে। এটা কেয়ামতের আলামতের মধ্যে একটা আলামত। তো যে বাংলাদেশের যে শিক্ষামন্ত্রী বলেছে, আমি দোয়া করবো আল্লাহ তুমি একে হিদায়েত দাও, যদি তকদিরে হিদায়েত না থাকে একে নিস্তে নাবুদ করে দাও, বলুন আমি। আল্লাহর ওপরে মুসলমানকে বিশ্বাস রাখতে হবে। আপনার রাজনীতি ঠিক আছে, সব ঠিক আছে নিজের জায়গায়, আল্লাহকে কেউ ভুলবো না, বলুন ইনশাআল্লাহ। আমাদের মৌলবীদের কষ্ট কি জানেন? মুসলমান ছেলে নেতা হলে সালাম দিয়া ভুলে যায়, ইমামকে আর সালাম দেয়। মুসলমান ছেলে নেতা হলে সে আর নামাজ থাকে না, সে আর আল্লাহকে মনে রাখে না, তার সব কিছু। ওই জন্যে তো আমাদের দেশের কিছু শিক্ষিত লোক বলছে, আরে মৌলবীরা কি জানবে, ধর্ম যার যার উৎসব সবার। দারুণ কথা। আমাদের গ্রামে একটা এম এ পাস ছেলে আমাকে বলছে, তোমার তোমাদের মতো হুজুররা কোনো মৌলবি এরকম কথা বলতে পেরেছে? কত সুন্দর কথা, মিল মহাব্বতের কথা। তাই ধর্ম যার যার উৎসব সবার। আমি বললাম, এটা যদি সত্য হয় আমাদের জন্য বিরাট সুবিধা। কুরবানির সময় বলবো গরুর ঠ্যাংটা ধরবি আয় ওদিকে। কথাটা বুঝতে পারেননি? হ্যাঁ, বোট টাকাচ্ছ ঈদের সময় সম্প্রীতি বাজাই রাখুন, পুজোর সময় সম্প্রীতি বাজাই রাখুন। অনেকজন বলে, হুজুর আমরা তো কাটুয়ায় ঠাকুর দেখতে গিয়েছিলাম, পুজো করতে গিয়েছিলাম, হুজুর কি জানে বে? ভালো জিনিস আপনাদেরকে বুঝি। অর্জুনডি গ্রামে একটা বাড়িতে ডাকাতি হচ্ছে, সবাই ঘুমাচ্ছে, তাদের বাড়িতে বেঁধে দিয়ে তাদেরকে এক কামড়ায় ভরে দিয়ে ডাকাতি চলছে। আমার ভাই একটা কথা মাথায় রাখবে, তো সবাই ঘুমাচ্ছে, একটা লোক পেশাব করতে উঠেছে, সে দেখলে সালা এদের ঘরে ডাকাতি হচ্ছে, তো সব বসে বসে দেখলে ডাকাতি হয়ে ডাকাতিরা সব মালপত্র নিয়ে পালিয়ে গেল দেশ। পালিয়ে যাওয়ার পরে পুলিশ চলে এলো কাটুয়া থানা। আসার পরে জিজ্ঞেস করছে, এই গোটা গ্রামের লোক উঠে গেছে, তোমাদের মধ্যে কে কে দেখেছো বলো ডাকাতি কিরকম করে ঢুকে এলো না? সে বলছে, স্যার প্রথম থেকে শেষ পর্যন্ত আমি দেখেছি। কাকে বেশি কেলানি দিবে?
তাকে মারবে না? মারবে না। একে লিচো একে মার, চোর বেরিয়ে যাবে। তো শুনেলেন আমার ভাই, যে বলবে যে আমি মজা দেখতে গিয়েছিলাম সে বেশি মার খাবে। কেন? কোরআনে আছে ভালো কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। যেখানে আপনি দেখবেন আল্লাহ বিরোধী কাজ হবে, রসুল বিরোধী, ইসলাম বিরোধী কাজ হবে, হয় তুমি হাতের দ্বারা রুখে দাও, নাহলে জুবানের দ্বারা রুখে দাও, তা না হলে সেই জায়গাকে ঘৃণা করে সেখান থেকে সরে এসো। আচ্ছা বলুন, আল্লাহ ব্যতীত অপরের উপাসনা করা ইসলামে জায়েজ আছে কি নাই? হারাম। মুসলমান অনেক ছেলে হোলি খেলে, খেলে না খেলে না? কথা বলে খেলে। অনেক ছেলে কাটুয়া আপনি দেখতে পাবেন, কারা? যে ছেলেগুলো চাষিবাসী ছেলে এরা যায় না, শিক্ষিত সমাজের ছেলেরা যায়, যারা কলেজ পড়ুয়া, ইউনিভার্সিটি পড়ুয়া, যারা বেশি বুঝেছে তারা যায়। কেন? তারা বলে অসুবিধা নাই, ধর্ম যার যার, উৎসব সবার, কখনো নয়। তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। সমস্ত মুসলমান ভাইকে বলে যাচ্ছি, কারুর দেব দেবীকে গালি দিও না, কারুর ধর্মকে খারাপ বলো না, তারটাকে নিজের মনে করো। কোরআন বলছে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা দুটো নৌকায় পা দিও না, বিপদে পড়বে। একটা নৌকায় পা দাও, দুটো নৌকায় পা দিও না, তোমরা ফেরে পড়ে যাবে। মুসলমান দুটো নৌকায় পা দিতে চাইছে। আল্লাহর কাছে যতগুলো পাপ আছে পৃথিবীর বুকে, গুনাহ আছে, সব থেকে বড় পাপ হচ্ছে শিরকের পাপ। আল্লাহ ব্যতীত অপরের উপাসনা করা, অপরকে বিশ্বাস করা, আল্লাহ ব্যতীত অপরকে ভালো মন্দের মালিক মনে করা, এইটাই হচ্ছে সব থেকে বড় আল্লাহর কাছে ঘৃণিত পাপ। শুনেলেন, গুনাহ, নেকি আর পাপ কার জন্যে? মমিনের জন্যে না বেঈমান কাফেরের জন্যে? কথা বলেন, কথা বলে না এরা। পাপ আর পুণ্য কার জন্যে? ইমানদারের জন্যে না বেঈমানের জন্য? ইমানদারের জন্য। আপনি যখন মমিন, আপনাকে ভালো কাজ করতে হবে। আপনি মন্দ কাজ করলে কিন্তু গুনাহ হবে। যে লোকটা গুনাহগার, যে লোকটা কাফের, যে লোকটা বেঈমান, তার তো সবই গুনাহ, ভালো কাজ কিছুই নাই। যদি বলেন অনেক মুসলমান অমুসলিম ভাই আছে ভালো কাজ করে, আমাদের দেশের কয়েকজন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তিনি ভালো লোক ছিলেন না ছিলেন না? কথা বলেন, ছিলেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি ভালো লোক ছিলেন। এরকম অনেক মনীষী আমাদের দেশে আছে যাদেরকে আমরা ভালোবাসি, যাদের আমরা বই পড়ি। স্কুলে হেডমাস্টারের মাথায় তাদের ছবি টাঙানো থাকে, কলেজে ইউনিভার্সিটির অফিসে, ঠিক কিনা কথা বলে? থাকে।
তারা তো ভালো কাজ করেছে, আল্লাহ তাদেরকে কি দিলেন? ভালো কাজের বদলা, যারা ভালো কাজ করবে ঈমান আনবে না, তার বদলা আল্লাহ তাদেরকে দুনিয়াতে দিবে, পরকালে আর কিচ্ছু থাকবে না। যদি তারা কালমা পড়ে নেয়, তার দুনিয়াটাও সুখের, পরকালটাও সুখের হয়ে যায়। আমাকে একজন প্রশ্ন করেছে, আপনি ফিল্মের আর্টিস্ট সালমান খানকে বেঈমান বলেছেন। অবশ্যই, যে গণেশের উপাসনা করে নিজের বাড়িতে সে মুশরিক, আল্লাহ ছাড়া অপরের ইবাদত করেছে। বলছে সে জানেন কতগুলো শিশুর চিকিৎসা করায়, কত মানুষের উপকার করে। আমি বললাম তার বদলা আল্লাহ তাকে দুনিয়াতে দিয়ে দিবে। যদি সে ইস্তেগফার করে, কালমা পড়ে ফিরে আসে, তবে তার দুনিয়া আখিরাত কামিয়াব। ওই জন্যে মুসলমানদের বোঝা দরকার যে আপনি এটা মনে করবেন না যে আমি ভালো কাজ করেছি, অর্থাৎ আমি যাই করি নাই করি। অনেকজন আছে দেখবেন বলে লোকটা নামাজ ফামাজ কিচ্ছু পড়েনি, রোজা পূজা রাখতো না, নামাজও পড়তো না, ঈদ ঈদ বকরা ঈদ পড়তো না, কিন্তু মুসলমান। কে বললো তোমার সে মরে গেছে? আমাদের দেশে তো গোলমাল ওটাই, মদ খেয়ে মরে গেলে তার লেগেও দোয়া করা যাবে। বলে হুজুর দোয়া করুন। কি হয়েছে? কলকাতা ডানকুনিতে মারা গেছে অ্যাক্সিডেন্ট হয়ে, গাড়ি চালাতে। হুজুরকে দাওয়াত দিয়েছে, হুজুর মিলাদ পড়িয়ে দোয়া করে দাও। আমি তো জানি না, আমি আল্লাহ তুমি শহীদের মর্তবা দাও। সবাই বললে আমি। তারপরে মিলাদ শেষ হয়ে গেল, খেতে বসেছি। হ্যাঁ গো, কোথায় অ্যাক্সিডেন্ট হইল আর বলেন না, ছেলে খুব বদমাশ ছিল, প্রচুর মদ খেত, মদ খেয়ে অ্যাক্সিডেন্ট করে দিল। আমি মনে মনে ভাবলাম আল্লাহ মাতালকেও শহীদ করে দিলাম। আপনারা ভেবে দেখুন, মাতালকে যদি শহীদের মর্তবা আমরা পাঠাতে চাই, জান্নাতে দিতে চাই, নূহ নবীর সন্তান কি অপরাধ করল? নবীর সন্তান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান কি অপরাধ করলেন? কলমা পড়াতে পারেননি নবীজি, নিজের নিজের চাচা যান। আপনি এরপরে কি করবেন? আপনার কিছুই করার নাই। চাচা জানের মৃত্যুতে নবীজি চেষ্টা করেছেন, হে চাচা কলমাটা পড়ে নিন। আল্লাহ বললেন হিদায়েতের মালিক আমি, আমার হাতে হিদায়েতের দপ্তর, তুমি যাকে পারো তাকে হিদায়েত দিতে পারো।
নূহ নবী দোয়া করেছেন সন্তানের জন্য, আল্লাহ বললে হাত নামা। যে নবী নিজের সন্তানের জন্য দোয়া করেছেন আল্লাহ হাত নামাতে বলেছে, আর আপনি আমাকে দেশি মুরগি খাইয়ে পাঁচ হাজার টাকা পকেটে দিয়ে মিলাদ পড়িয়ে মাতালকে জান্নাতে পাঠাবে। আমরা হুজুররা কি দোয়া করে? আল্লাহ মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত, মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত, এদিকে তুমি জান্নাতে দাও। কোন হুজুর দোয়া করবে না আল্লাহ মাতালকে তুমি জান্নাতে দাও। আল্লাহ চার বোতল বেশি মদ খেয়ে কাটুয়ায় গড়াগড়ি খেয়ে মারা গেছে, আল্লাহ জান্নাতে দাও। শুনেছেন কোন মৌলবীর কোন হুজুরের দোয়া, কোন ইমামের দোয়া? না, জেনে শুনে ওই দোয়া করবেন কখন? এটাই হচ্ছে কষ্টে। মুসলমান যুবক যারা গাড়ি চালান, যারা চালান না, নেশা থেকে নিজেদিকে মুক্ত করুন। মদ, গাঁজা, আফিম, ব্যভিচার, এই জায়গাগুলো থেকে সরিয়ে নিয়ে আসুন। ব্যভিচার আম হয়ে গেছে, পরকীয়া আম হয়ে যাচ্ছে, তার কারণ একটাই, সেটা হচ্ছে মোবাইল। রাস্তাঘাটে ব্যভিচার হচ্ছে, আমভাবে পরকীয়া হচ্ছে। আর বেঈমান কাফেররা চায় মুসলমান যেন ইমান হারা হয়ে এরা যেন ব্যভিচারে লিপ্ত হয়। এদের বিবিরা, এদের সন্তানরা, এদের পুরুষরা এরা যেন ব্যভিচারী হয়ে যায়। তা না হলে আমি দেখিয়ে দেবো ফেসবুক খুলে তসলিমা নাসরিনকে মুসলমানদের ছেলে মেয়েরা জন্মদিনের শুভেচ্ছা দিচ্ছে। যারা তসলিমা নাসরিনকে, যে মুসলমান ছেলেরা শিক্ষিতরা যারা শুভেচ্ছা দিচ্ছে, তাদের জন্মটাও তসলিমা নাসরিনের মতনই কোনো গাটারে হয়েছে। আমি বলে যাচ্ছি, অন রেকর্ড বলছি, রেকর্ড হচ্ছে। তারা যদি শুনে তাদেরকে বলবো পরিবর্তন কর। অসুস্থ ছিল মুসলমান ছেলে, দোয়া করছে যে আমার আল্লাহকে মানেনি, আমার রসুলকে মানেনি, দিনকে মানেনি, তার লেগে দোয়া করা যাবে না। আপনার ঘরে যদি কোনো ছেলে থাকে, মুসলমান ঘরে জন্ম নিয়েছে তো কি হয়েছে, সে যদি নাস্তিক হয়, কোরআন বিরোধী হয়, আল্লাহ বিরোধী হয়, দিন বিরোধী হয়, সে মারা গেলে তার জানাজার নামাজ পড়া যাবে না। আমি ইয়াসিন বলি। যদি বলেন কি করব, তাকে কুকুরকে খাইয়ে দেন, না হলে গঙ্গায় নিয়ে গিয়ে ফেলে দেন।
মাছে খাক, কুকুরে খাক, বিড়ালে খাক, শিয়ালে খাক, কিন্তু তার দাফন কাফন করা যাবে না।
মাছে খা, কুকুরে খা, বিড়ালে খা, শিয়ালে খা, কিন্তু তার দাফন কাফন করা যাবে না।
এরকম নাস্তিকের নেমোখারামের জানাজার নামাজ জেনে শুনে যদি কোনো ইমাম কোনো মৌলবি পড়ায়, জেনে রেখে দিবেন সে পাপ কাজ করলো জেনে শুনে।
এরকম নাস্তিকের নামাজ জেনে শুনে যদি কোনো ইমাম পড়ায়, জেনে রেখে দিবেন সে পাপ কাজ করলো জেনে শুনে।
কোন মুক্তাদিরা জানার পরে, গ্রামের মানুষ জানার পরে যদি তার দাফন কাফন করে, তারা পাপ কাজ করল, নেকির কাজ নয়।
কোন মুক্তাদিরা জানার পরে, জানার পরে দাফন কাফন করে, পাপ কাজ করল, নেকির কাজ নয়।
এটা লেখেলে ইসলাম কে আল্লাহ তাআলা তোমাদের জন্য সহজ করেছেন, কঠিন করেন।
এটা লেখেলে ইসলাম সহজ করেছেন, কঠিন করেন।
মুসলমান নিজেদের কঠিন করে নিয়েছে।
মুসলমান নিজেদের কঠিন করে নিয়েছে।
শতকরা আশি জন কোরআন পড়তে জানে না, শতকরা আশি জন বেনামাজি, শতকরা আশিটা মা বোন কোনোদিন কোরআন পড়ে না, তারা টিভি সিরিয়ালে মগ্ন থাকে, তারা ঝগড়া ঝাঁটিতে মগ্ন থাকে।
কোরআন পড়তে জানে না, শতকরা বেনামাজি, শতকরা আশিটা মা বোন কোরআন পড়ে না, টিভি সিরিয়ালে মগ্ন থাকে, ঝগড়া ঝাঁটিতে মগ্ন থাকে।
আর কিছু বিপদ হলে তাদের তো সবারই জানা আছে, অসুবিধা কিচ্ছু নাই, হুজুররা আছে তাবিজ দিবে, বিপদ কেটে যায়।
আর বিপদ হলে জানা অসুবিধা কিচ্ছু নাই, আছে তাবিজ দিবে বিপদ কেটে যাবে।
আমি কামরায় ছিলাম, আমাকে একটা ছেলে ফোন করলো একজন, বলে হুজুর একটা মৌলবীর কাছে, গণকারের কাছে গেলাম, সে বললে তোর ঘরের তলায় অনেকগুলো ভূত জেন আছে, ঘরটা বন্ধ করতে হবে।
আমি কামরায় ছিলাম, আমাকে একটা ছেলে ফোন করলো একজন, বলে হুজুর একটা গণকারের কাছে গেলাম, সে বলল তোর ঘরের তলায় অনেকগুলো ভূত জেন আছে, ঘরটা বন্ধ করতে হবে।
কে বলেছে সে?
কে বলেছে?
আপনাদের গঙ্গার ঘাটে, গঙ্গার ঘাটে গাড়ি দাঁড় করিয়ে রেখেছি, কাটোয়া ঘাটে, দেবগ্রাম ঘাটে, লঞ্চে চাপাবো, মুর্শিদাবাদ যাবো জলসা।
গঙ্গার ঘাটে, গঙ্গার গাড়ি দাঁড় করিয়ে রেখেছি, কাটোয়া ঘাটে, দেবগ্রাম ঘাটে, মুর্শিদাবাদ যাবো জলসা।
আমার পরিচিত লোক একটা বেরেল এনেছে পাঁচ লিটার, দিয়ে গঙ্গা থেকে পানি নিচ্ছে।
আমার পরিচিত লোক একটা বেরেল এনেছে, গঙ্গা থেকে পানি নিচ্ছে।
আমি বললাম পানিটা নিয়ে কি করবে ভাই?
পানিটা নিয়ে কি করবে ভাই?
বলছে আমার ঘরে না বিরাট বালা মুসিবত চলছে।
বলছে আমার ঘরে না মুসিবত চলছে, এই পানিতে কি হবে?
আমরা দিয়ে এই পানিতে কি হবে? বলে আমাকে না হুজুর বলেছে এক বেরেল পানি নিয়ে আসবি, গঙ্গার পানিতে ঘর বন্ধ করব।
বলে আমাকে বলেছে এক বেরেল পানি নিয়ে আসবি, গঙ্গার পানিতে ঘর বন্ধ করবে।
মানে এই পানিটা ফেলে দিয়ে এক বেরেল পেট্রোল কিনে নিয়ে যাবি, হারাম করে গায়ে ঢেলে আগুন ধরিয়ে দিবি, মরে গেলে নেকি পাবে।
পানিটা দিয়ে এক বেরেল গায়ে ঢেলে আগুন ধরিয়ে মরে গেলে নেকি পাবে।
এর থেকে প্রতারণা, ধোকাবাজি আর কিছু নেই।
এর থেকে প্রতারণা, ধোঁকাবাজি আর কিছু কে গুটকাখোর
কে? গুটকাখোর মন মানুষকে ধোকা দিচ্ছে, প্রতারণা করছে।
ধোঁকা দিচ্ছে, প্রতারণা করছে।
আপনাকে দেখিয়ে দেব, পেপার খুলে পেপারে আনন্দবাজার পত্রিকায় অ্যাড দিচ্ছে, কলকাতার অমুক বাবা, কেউ পালিয়ে গেলে বাহাত্তর ঘন্টার মধ্যে ফিরিয়ে আনা হয়।
আপনাকে দেখি পেপার খুলে পেপারে আনন্দবাজার পত্রিকায় অ্যাড দিচ্ছে, কলকাতার অমুক বাবা পালিয়ে গেলে বাহাত্তর ঘন্টার মধ্যে ফিরিয়ে আনা হয়।
প্রেমের ব্যর্থতা থেকে সফলতা পাওয়া যায় চব্বিশ ঘন্টার মধ্যে।
প্রেমের ব্যর্থতা থেকে সফলতা পাওয়া যায় চব্বিশ ঘন্টার মধ্যে।
ইসলামে খালি লোকের বউকে নিয়ে পালানো হারাম বলে তাই, নাহলে আমি ওর বউকে নিয়ে পালাতাম, দেখতাম হারাম কর কি করে ঘুরিয়ে নিয়ে আসে।
পালাতাম, দেখতাম হারাম করে ঘুরিয়ে নিয়ে আসে।
এর থেকে বড় প্রতারণা আর কিছু না।
আর কিছু
এদের কাছ থেকে মুসলমান কমকে বাঁচতে হবে।
কমকে বাঁচতে হবে।
এদের কাছ থেকে আপনাদিকে নিজেরা এবং নিজেদের আহেলকে বাঁচাতে হবে।
আহেলকে বাঁচাতে হবে, তা না হলে
তা না হলে এদের পাল্লায় যারা পড়বে তারা শিরকে ডুববে, তাদের ইমান আমল নষ্ট হবে, তাদের পরিবার পর্যন্ত শেষ হয়ে যাবে।
যারা পর্যন্ত শেষ
এদের তো এই করেই জীবন চলে।
জীবন চলে।
লোককে ধোকা, প্রতারণা, চার কোণে চারটা ভাঁড় পুঁতে দিচ্ছে, দিয়ে বলছে ঘর বন্ধ করেছি।
পুঁতে দিচ্ছে, ঘর বন্ধ করেছে।
হুজুরকে বলুন, আপনি তো এত জেন ভূত চালাচ্ছেন, তোমার ঘরটা কবে বন্ধ করে?
কবে বন্ধ করে?
আমাকে অনেকজনা বলে যে ইয়াসিন ভাই আপনারা বাড়ি করেছেন, বাড়িতে মিলাদ পড়াচ্ছেন।
অনেকজনা বলে ইয়াসিন ভাই
আমি বলি ভাই আমাদের মিলাদ পড়াতে হয় না, তোদের হয়।
তোদের হয়।
আচ্ছা আপনারা বলতে পারবেন এই এলাকায় কোনো হুজুরের বাড়িতে মিলাদ হয়েছে শুনেছেন?
আপনারা বলতে পারবেন এই এলাকায়
নতুন বাড়ি করেছে?
নতুন বাড়ি করেছে
না, কিন্তু আপনাদের হবে।
আপনাদের হবে।
ইয়াসিন আসছে পড়াতে মিলাদ, তোর বাড়িতে মিলাদ পড়াও, নাহলে তো ভূত জেন যাবে না।
ইয়াসিন আসছে পড়াতে বুঝছেন যাবে না,
নতুন বাড়িতে ভূত জেন কি ব্যয়?
বুঝছেন কি দেয়?
বলে হ্যাঁ।
হ্যাঁ,
এইটাই তো ধোকা, এটাই তো প্রতারণা।
এইটাই তো, এটাই তো প্রতারণা।
আপনি নতুন বাড়ি করবেন, নিয়ত করে করুন, সেই বাড়িতে যেন প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত হয়।
করে সেই বাড়িতে
সবাই করবো, জোরে বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
নতুন আর পুরাতন নয়। মায়ের দিকে বলে যাচ্ছি অর্জুনডির, বাড়িতে স্বামীর কামায়ে বাড়ির কামায়ে যদি বরকত চান, এশার নামাজ পড়ে বাড়িতে সূরা ওয়াকিয়াত তেলাওয়াত করুন।
অর্জুন
ফজরের নামাজের পরে বালা মুসিবত দূর করতে গেলে তাবিজ পানি পড়া তেল পড়া লাগবে না। ফজরের পরে সূরা ইয়াসিনের তেলাওয়াত করো, আগামী ফজর পর্যন্ত মৃত্যু ছাড়া কোনো বালা মুসিবত তোমার কাছে আসবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমল নাই। আপনি বলছেন নামাজ পড়বো না, রোজা রাখবো না, অন্যায় করব, অত্যাচার অবিচার করব, যদি বালা মুসিবত আসে তাবিজ তালাই সরা। আমরা মৌলবীরা তাবিজ তালায় বিশ্বাস করি।
তাবিজ তালায় বিশ্বাস করি।
আমরা ছ ভাই বোন এত বড় হয়েছি, আজ পর্যন্ত আমাদের শরীরে না তাবিজ লেগেছে না পানি পড়া খেতে হয়েছে।
ছ ভাই বোন এত বড় হয়েছে, লেগেছে না পানি পড়ে
শরীর খারাপ, চলো এগারো বার সূরা ফাতিহা পড়ো, পানিতে ফুঁক দিয়ে খেয়ে নাও, আল্লাহ চাইলে শিফা দান করবে।
শরীর খারাপ, চাইলে শিফা
নিজেই আপনাদেরকে বলেছি, আপনি নামাজি, আপনার শরীর খারাপ, আপনি এগারো বার সূরা ফাতিহা পড়ে পানিতে ফুঁক দিয়ে খেয়ে নাও।
নামাজি, শরীর খারাপ, পানিতে ফুঁক দিয়ে খেয়ে
যদি বলেন আরো কোনো ওষুধ চাই, প্রত্যেকটা রোগের শিফা আমার নবীজি বলেছেন, সেটা হচ্ছে কালো জিরা।
কোনো ওষুধ চাই,
বাড়িতে রাখেন, প্রত্যেক দিন রাতের বেলায় শোবার সময় খান, ফজরের পরে খান, আল্লাহ চাইলে শিফা দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আপনি এগুলো ব্যবহার করুন, নবীজির দিয়া ওষুধগুলো ব্যবহার করুন, দোয়াগুলো ব্যবহার করুন, আমলগুলো ব্যবহার করুন। আপনার জীবনে কোনো আমল নেই, আপনার জীবনে কিছুই নেই, আপনি নামাজি নন, আপনার বাড়িতে নামাজ কোরআন নেই, আপনি বলছেন তাবিজ তালা পানি পড়াতে আমি বরকত আনব, বালা মুসিবত সরাবো হুজুরের তাবিজে। আমাদের তাবিজে বালা মুসিবত সরে গেলে কি হতো? এই হুজুরদের আর বালা মুসিবত আসছে না। কি বুঝলেন? অনেকজনা দেখবেন মোটর সাইকেলে পাথর চাবড়ির টানা বেঁধে রাখে, হ্যান্ডেল রাখে না, রাখে না কেন? তাকে জিজ্ঞেস করো, হুজুররা দিয়েছে গাড়ির বালা মুসিবত দূর হবে, তো ভালো জিনিস, গলায় বেঁধেলে তুই আর জীবনে মরবি না। হ্যাঁ, এখন তো আর কি বুঝলেন, বাংলাদেশে এক মাল বেরুইছে, সে বলছে আমার জান কবজ করতে কে আজরাইল আসবে না, আমার বাগদাদ বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আসবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এত বড় তহমত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির উপরে, এত বড় তহমত, এর থেকে বড় তহমত আর কিছু নেই। এখন অনেকজনে, কালকে আমাকে কলকাতা টাউনে বাস করা এক ভদ্রলোক ফোন করেছে, বলছে আপনারা সব দলের মৌলবীরা এক জায়গায় বসে একটু ম্যানেজ করে নেন না, আমরা কোন দিকে যাব? আমি বললাম তুমি গু খাও না গোবর খাও? বলে না আমি ভাত খাই। মানে ভাত খাও, কি করে বুঝলে তুমি কেন ভাত খাও? বলে কেন, ভাত তো ভালো জিনিস, খারাপ জিনিস। বলো তুমি বুঝেছ ভাত খাওয়া ভালো জিনিস, গু খাওয়া খারাপ। তো তুমি যে বিবেকের দ্বারা বুঝতে পারলে ভাতটা যখন এত সুন্দর খেতে, তাহলে তোমার বিবেকের দ্বারা বুঝতে পারবে না কোন মৌলবিটা ভণ্ড আর কোনটা ভালো? তুমি তো দুদিন উঠা বসা করলেই বুঝতে পারবে কে ধোকাবাজ আর কে প্রতারক। কেয়ামতের আলামত আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতরা তিয়াত্তরটা দলে ভাগ হবে, তিয়াত্তরটা, সেভেন্টি থ্রি, আর এটা কেউ রুখতে পারবে না। বাংলাদেশে মোটামুটি সত্তরটার মতো চলে গেছে। গাদা তো। আমি সেদিনে নেটে দেখছিলাম, চেল্লা দিয়েছে পাঁচ চেল্লা তবলিগে, দশ চেল্লা দিয়েছে বহুদিন। সে তার ভক্ত তৈরি করে তিরিশ হাজার ভক্ত আছে তার, সে নিজেকে একটা আলাদা দল ঘোষণা করেছে। তার নামটা আমি ভুলে যাচ্ছি, আমি ফেসবুকে ইউটিউবে দেখলাম, জামাতের সাথী চেল্লা দিয়েছে, তিরিশ হাজার ভক্ত তৈরি করেছে, আলাদা ঘোষণা করেছে, মানে আলাদা একটা দল হলো।
একজন মাস্টার মশাই আমাকে ফোন করেছে যে আপনারা কি আকীদা রাখেন আলেমরা, কার ওপরে?
মশাই আমাকে ফোন করেছে যে আপনারা কি আকীদা রাখেন আলেমরা, কার উপরে?
গোলাম আহমদ কাদিয়ানির ওপরে।
গোলাম আহমদ কাদিয়ানির উপর।
আমি বললাম তারা ইসলামের গণ্ডির বাইরে আছে, তাদেরকে মুসলমান বলা যাবে না।
তারা ইসলামের গণ্ডির বাইরে আছে, তাদেরকে মুসলমান যাবে না।
কেন?
কেন?
গোলাম আহমদ কাদিয়ানিকে তারা
গোলাম আহমদ কাদিয়ানিকে তারা
কেউ কেউ ইমাম মেহেদি দাবি করে, কেউ কেউ আখরি নবী দাবি করে।
কেউ কেউ ইমাম মেহেদী দাবি করে, কেউ কেউ আখরি নবী দাবি করে।
জোরে বলুন নাউজবিল্লাহ।
জোরে বলুন নাউজুবিল্লাহ।
তাদের আকীদা আখরি নবী গোলাম আহমদ কাদিয়ানি।
তাদের আকীদা আখরি নবী গোলাম আহমদ কাদিয়ানী।
সে আমাকে বলল যে ঈসা নবী তিনি মারা গেছেন, এটা কাদের আকীদা?
সে আমাকে বলল যে ঈসা নবী তিনি মারা গেছেন। এটা কাদের আকীদা?
গোলাম আহমদ কাদিয়ানীদের আকীদা।
গোলাম আহমদ কাদিয়ানীদের আকীদা।
আচ্ছা আপনারা বলুন, ঈসা নবীকে আল্লাহ তাআলা জীবিত অবস্থায় তুলেছেন না মৃত?
আচ্ছা আপনারা বলুন, ঈসা নবীকে আল্লাহ তাআলা জীবিত অবস্থায় তুলেছেন না মৃত?
হ্যাঁ, জীবিত অবস্থায় তুলেছেন।
জীবিত অবস্থায় তুলেছে।
হযরত ঈসা মসিহকে আসরের নামাজে দামেস্কের মসজিদে নামানো হবে, দাজ্জালের অভিভাব যখন পৃথিবীর বুকে চলবে।
ঈসা মাসিহকে নামাজে দামেস্কের মসজিদে নামানো হবে, পৃথিবীর বুকে চলবে।
এই আকীদা আপনাকে রাখতে হবে।
এই আকীদা আপনাকে রাখতে হবে।
ইমাম মেহদির জামানা এদের বলার, গোলাম আহমদ কাদিয়ানির বলার উদ্দেশ্য আমি ইমাম মেহদি আর ঈসা মাসিহ দুনিয়াতে আসবে না।
ইমাম মেহদী এদের বলার, গোলাম আহমদ কাদিয়ানীর উদ্দেশ্য আমি ইমাম মেহদী আর ঈসা মাসিহ দুনিয়াতে আসবে না।
জোরে বলুন নাউজুবিল্লাহ।
জোরে বলুন নাউজুবিল্লাহ।
এই আকীদা রাখার কারণে তারা ইসলাম থেকে খারিজ।
এই আকীদা রাখার কারণে তারা ইসলাম থেকে খারিজ।